এই হচ্ছে আমাদের সেই আবির ভাই।
মাইন্ড করলাম, ভীষণ মাইন্ড করলাম। তোরা আমারে আপনি করে বলতেছিস, আমির ভাই বলতেছিস কেন? আমি তোদের ক্লাসমেট, তোদের ফ্রেন্ড, আমারে তুই বলে ডাকবি, আবির বলে ডাকবি, ওকে?
ওকে।
আচ্ছা আবির, তুই যে প্রতি বছর পরীক্ষা ফেল করস, তোর বাপ মা বাসা থেকে কিছু বলে না?
আগে বলতো, এখন আর মুখে কিছু বলে না, যা বলে ঝাড়ু আর জুতা দিয়ে বলে। কিন্তু সেটার কোনো সমস্যা হয় না, কারণ ঝাড়ু জুতা খাইতে খাইতে আমার অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, তুই ফেল করার পর রাস্তায় বের হলো তোর বন্ধু বান্ধবরা তোরে কিছু বলে না?
বন্ধু বান্ধবদের সাথে তো দেখাই হয় না, তারা বিয়ে করে বউ বাচ্চা সংসার নিয়ে ব্যস্ত।
আচ্ছা দোস্ত, তুই পরীক্ষায় ফেল কেন করস?
প্রেমের জন্য, ভালোবাসার জন্য।
মানে?
মানে তোরা হয়তো ভাবতেছিস আমি পড়াশোনায় দুর্বল, এই জন্য প্রত্যেক বছর ফাইনাল ইয়ারে এসে ফেল করি, কিন্তু না, আমি প্রথম যেদিন এই ভার্সিটিতে আসি সেই দিনই মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম এই ভার্সিটির একটা মেয়ের সাথে আমি প্রেম করব, তাকে ভালোবাসবো, তাকে বিয়ে করব।
ও
কিন্তু আফসোস, আজ পর্যন্ত এই ভার্সিটির কাউকে আমার মনে ধরলো না, কাউকে দেখে মনে হলো না যে তার সাথে প্রেম করতে পারি, তাকে বিয়ে করতে পারি।
স্যাড।
তাই আমি প্রত্যেক বছর ইচ্ছা করে ফেল করি। পাশ করলেই তো আব্বা বলবে চাকরি কর, অন্য একটা মেয়েকে বিয়ে কর, কি দরকার?
তার মানে দোস্ত, তুই যতদিন তোর মনে মানুষ খুঁজে না পাবি ততদিন পরীক্ষায় ফেল করতেই থাকবি?
অবশ্যই, যতদিন পর্যন্ত আমি আমার মনের মানুষকে না পাবো ততদিন পর্যন্ত আমি ইচ্ছা করে ফেল করতেই থাকবো। তবে আমার বিশ্বাস, একদিন না একদিন আমি আমার মনের মানুষকে পেয়ে যাবই, এবং ততদিন পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকবো। আল্লাহ, আমি আমার মনের মানুষকে কবে পাবো তুমি জানো।